আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমি আসলে সীতার সাথে কিছু পাখি কমিয়ে নিলাম। তো এখন কি কি পাখি রয়েছে তো আপনাদেরকে এক নজরে দেখাচ্ছি এই মুহূর্তে কোন কোন পাখি আমার এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে বাজরিগার পাখি দুই জোড়া, তো অ্যালবিনো রয়েছে দুই জোড়া এখানে দেখতে পাচ্ছেন, সাথে রয়েছে এক জোড়া মনিয়া, এখানে রয়েছে বেঙ্গলি। তো এখানে দুই জোড়া বেঙ্গলি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে বাসার মধ্যে বসে আছে, যে কোনো মুহূর্তে ডিম পারবে। তো এই যে এখানে এক জোড়া রয়েছে, এটাও আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালার, ইতিমধ্যে ডিম পাড়া হয়ে গেছে। তো যে কোনো মুহূর্তে হয়তো চারটি পাঁচটি ডিম হয়ে যাবে একটা একটা করে। আপনারা সকলেই জানেন যে বাজরিগার পাখি একদিন দুই দিন গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু ডিম বাচ্চা করে ডিম করে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন এ হলো বর্তমান অবস্থা পাখির। তো এখানেও এক জোড়া রয়েছে, তো দেখতে পাচ্ছেন চমৎকার কালার। এখানে রয়েছে এক জোড়া লুটিনো এবং অ্যালবিনো। তো লুটিনো এবং অ্যালবিনো দুইটা জোড় দিয়েছি। তো ইতিমধ্যে এটার মধ্যে দুইটা ডিম রয়েছে, এটার মধ্যে রয়েছে একটি ডিম, এটাতে দুইটা ডিম। তো দেখতে পাচ্ছেন। তো আর কি কি পাখি রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। তো অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি ইতিমধ্যে বাচ্চা দিয়েছে, আমি বাচ্চাগুলো দেখাবো। নিচেও রয়েছে, যে লক্ষ্য করুন নিচেও রয়েছে এখানে পাঁচ পিস অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি রানিং, এগুলা রানিং রয়েছে। আমি খাঁচার জন্য এগুলাকে জোর দিতে পারতাছি না, খাঁচা নেই বিদাতে আমি জোর দিতে পারতাছি না, আপনারা অবশ্যই দেখতেছেন এখানে। এখন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। এই যে দেখুন বাচ্চা ফুটছে, ডিমগুলো নিচে পড়ে আছে, আমি বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করতেছি একটু, বাচ্চাগুলো দেখা যায় কিনা আপনারা অবশ্যই একটু জানাবেন।